বিদ্যুৎপিষ্ট হয়ে মৃত্যু হলো হারভেস্টিং গাড়ি চালকের। চালককে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপিষ্ট হয়ে গুরুতর আহত হলেন খালাসি। আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ঘটনাটি ঘটে বীরভূমের মল্লারপুর থানার রুকুনপুর গ্রাম সংলগ্ন মাঠে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ ও রামপুরহাট দমকল বাহিনী। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গিয়েছে, আজ দশটা নাগাদ ধান কাটার জন্য একটি হারভেস্টিং গাড়ি রাস্তা থেকে চাষ জমিতে নামছিল। সেই সময় মাথার উপরে থাকা এগারো হাজার ভোল্ট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ তারের সংস্পর্শে পড়ে হারভেস্টিং গাড়ি চালকের কেবিন। তাতেই বিদ্যুৎপিষ্ট হয়ে পড়েন চালক। তাকে বাঁচাতে যান খালাসি, তিনিও বিদ্যুৎপিষ্ট হয়ে পড়েন। ঘটনাস্থলে মৃত্যু হয় চালকের। তবে খালাসির অবস্থা আশঙ্কাজনক।
Incoming call from Seasonta two identified by.
তাকে উদ্ধার করে মল্লারপুর ব্লক হাসপাতাল চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে।
দাদা, কি করে হলো?
এটা হলো ওই ট্রাক্টরের ওপরে যে হারভেস্টার গাড়িগুলো ধান কাটার জন্য এখন এনেছে, ওই একটা মাঠে ধান কাটার জন্য এই গাড়িটা যাচ্ছিল, কিন্তু ওরা তার ফলো না করে ওই গাড়ির ওপরে একজন বসেছিল আর ট্রাক্টর চালাচ্ছিল একজন। ওই তারে ওই ওদের যে বাংকারের মতন থাকে সেটা ঠেকে গিয়ে স্পটেই একজন ডেড হয়, আর যে ড্রাইভার সে ওকে বাঁচাতে গিয়ে গাড়ি বডি হয়ে থাকার কারণে ও স্পট হয়ে যায়। ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে অচেতন অবস্থায়, কিন্তু আশা করি বাঁচবে না।
আপাতত কজন মারা গেছে?
এখনো পর্যন্ত দুজন, এখন উনি বেঁচে আছেন নাকি জানি না, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আর ঘটনাস্থলে একজন একদম পুড়ে গেছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ঘটনাস্থলে একজন মারা গেছে আর একজনকে হসপিটালাইজ করা হয়েছে। কি কি?